সবসময় তো আম্মুর রান্না করার রেসিপি দেখেন, আজকে না হয় আমার রান্না করার রেসিপি দেখেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আর সেই সাথে সবাইকে জানাই পবিত্র জুম্মার দিনের শুভেচ্ছা, জুম্মা মোবারক। তো জুম্মার দিনে স্পেশাল আয়োজন হবে, এটাই স্বাভাবিক, আজকেও হয়েছে। তো আজকে আমাদের জুম্মা স্পেশাল রেসিপিটা শেয়ার না করে আমার রান্না করা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এমন না যে আমি আজকে রান্না করছি, আজকে ফার্স্ট, আমি আরও রান্না করেছি মাছ দো পেঁয়াজা, আর হচ্ছে সে সাথে তো মানে মুরগি বা গরুর মাংস তো থাকবেই। তো আজকে হচ্ছে আম্মু যখন রান্না করতেছিলাম বললাম যে ঠিক আছে তুমি একটা করো আমি একটা করি। তো পরে আম্মু বললো আচ্ছা ঠিক আছে তুমি মাছটা রান্না করো। তো হচ্ছে আমি মাছটা রান্না করতেছিলাম, আর এক পাশে হচ্ছে আমি মাছটাকে ফ্রাই করে নিছি। আর এখানে হচ্ছে মূলত মশলা কষানোর যে ব্যাপারটা সেটাই হচ্ছে প্রসেসিংটা। আসলে রান্নার ক্ষেত্রে যেটা হয়, আমি আগে এটা এত বেশি ফলো করতাম না, এটা বেশি বুঝতাম না, যেহেতু আম্মু রান্না করে। রান্নার ক্ষেত্রে হচ্ছে রান্না মানে মশলা কষানোটা অনেক বেশি হচ্ছে দরকারি, না হলে খাবারটা খেতে খুব বেশি একটা মজা হয় না। যেটা আমি সবসময় খেয়াল করি এবং আম্মু সবসময় আমাকে বলে যে রান্নার ক্ষেত্রে একটা বিষয় সবসময় মাথায় রাখবা যে মশলা যাতে ভালোভাবে কষানো হয়। তো আজকে আম্মুর কথাটা মাথায় রেখে আজকে ওভাবেই রান্না করছি অ্যান্ড অনেক মজাই হয়েছে। যেহেতু মূলত আসলে আমার আজকে লং ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, বাট সমস্যা না, আসলে একটু বিজি, শুক্রবার দিন তো সবাই অনেক বিজি থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু কাজ থাকে, ঘর মোছা টোছা অনেকেই শুক্রবার দিনটাতেই করে। তো এই জাতীয় কাজ থাকার কারণে আজকে একটু লেট হয়ে গেছে, সমস্যা হয় নাই, একটু দেরি হতে পারে, আসলে সবসময় যে টাইমলি দেওয়া যাবে এমন তো ব্যাপার না। তো এই যে আপনাদের সাথে বকবক করতে করতে দেখেন আমার প্রায় মশলা কষানো হয়ে গেছে। আমি এখানে পানি দিয়ে হচ্ছে একটু মাখা মাখা করেই করবো আজকে। আমার হাতে এটা হচ্ছে আমি আর 2-3 বার করছি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে করছি। তো তেলাপিয়া মাছ দিয়ে আর 2-3 বার করছি, এরপরে পাবদা মাছও রান্না করছি। তো আর একবার শুধু অনেক বেশি মজা হয়েছিল, আর কয়েকবার মোটামুটি হয়েছে, আজকেরটাও মজা হয়েছে। আসলে রান্নার ক্ষেত্রে প্রথমে যেটা বললাম যে মশলা কষানোটা অনেক বেশি দরকারি, তো আজকে সেটা মাথায় রেখে রান্না করায় রান্নাটা মজা হয়েছে অ্যান্ড দেখতেও খুব সুন্দর হয়েছে। আমি একটা জিনিস বুঝি না যে ক্যামেরায় ক্যাপচার করতে গেলে, মানে ক্যামেরা বন্দি করতে গেলে কেন যে এগুলার কালার ফুলফিলভাবে আসে না, তো সুন্দর আসে না, বুঝি না। কিন্তু নর্মালি কিন্তু লুক ওয়াইজ এটা খুবই সুন্দর হয়, বাট কেন যে ক্যামেরাতে আসে না জানি না। ক্যামেরাও এখন বেইমানি করে আমাদের সাথে।
তো যাই হোক, আর আমার মাছ রান্না করা প্রায় শেষের পর্যায়ে। আমার একটা অভ্যাস আছে, আমি কোনো কিছু রান্না করতে গেলে বেশি মানে হচ্ছে এভাবে লাড়াচাড়া করতে থাকি, যেটা একদমই ঠিক না। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। আর এই যে আমার রান্না অলরেডি ডান। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খেতে চাইলে আমার বাসায় চলে আসবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সামনে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।